এই রাতের বেলার কি এই রাতের বেলা কীরকম বৃষ্টি পড়তেছে দেখেন, সারাদিন বৃষ্টি ছিল আজকে। রাতের বেলা বৃষ্টি পড়লে সেরকম ভালো লাগে, অনেক ভালো লাগে। আমার বৃষ্টির আওয়াজ শুনতে অনেক ভালো লাগে। রাতে শুয়ে শুয়ে যদি একদম টিনের চালের উপর বৃষ্টির ফোঁটা পড়ে যায় তখন যে কত যে ভালো লাগে তা বাসায় বোঝানোর মতো না। এখন এই অবস্থায় আছি একটা বিল্ডিংয়ে, এখন বৃষ্টির আওয়াজটা শুনতে পারি না, এই জন্য ব্যালকনিতে দাঁড়িয়ে থাকি বৃষ্টির আওয়াজ শোনার জন্য। দেখেন বৃষ্টি পড়তেছে, এখন প্রায় নয়টা বাজতেছে। আমি এর রাতে আর ভিডিও করি না, এর পরের দিন এখন আমি চা বানাবো, চা খাবো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে
একটা রেডিমেড চা আছে, এটা খাবো। তো এখানে অনেকগুলো বাটার আনছিলাম, এগুলো একটু গরম দিব, গরম দিলে খাইতে ভালো লাগে। তিনটা দিব। এগুলো প্রথমে গরম করি। এখানে আর দুইটা আছে। এখানে চায়ের পানি গরম করে নিচ্ছি আমি। এটা হচ্ছে চায়ের কাপ। বাবা এটা দলা হয়ে গেছে কেন? এখানে একটা বললা, এখানে একটা ফুটা আছে, এই জন্য ভিতরে শক্ত হয়ে গেছে। দেখি ভালো আছে কিনা। এই তো দেখেন, ও একটুখানি ফুটা ছিল, এই জন্য এরকম শক্ত শক্ত হয়ে গেছে। এইটা এখানে আরেকটু থেকে গেছে। হুম, কীরকম দলা দলা হয়ে গেছে। পানি দিলে হয়তো ভালো ইয়ে হয়ে যাবে। একটু পাল্টাই ফুড়ে যাচ্ছে। ওয়াও, ফুড়ে গেছে। এখন তাপটা একটু কমাই দিলে ভালো লাগবে। এটা কোথায় পানি দিয়ে দেখি ভালো হয় কিনা। বিসমিল্লাহ। চামচ কোথায়? চামচ পাইছি। ঠিক হয়েছে এমনিতে। হুম, কিছু কিছু দলাতে গেছে আর নাই, এই জন্য কষ্ট করে এটা খাইতে হবে। নাই মামা চাইতে কেন মামা ভালো বলে যে একটা কথা আছে। এটা এগুলো আমি একটা প্লেটে নিয়ে নিই, এখানে প্লেট আছে। আউট।
আর দুটো আছে, দুটো নিয়ে নিব। ডেট দুই তারিখ পর্যন্ত নষ্ট হয়ে যাবে, তাই জন্য এগুলো একটু একটু, তাই জন্য খাওয়া যাবে, সমস্যা নেই। এখানে আমি পড়ার জন্য পড়াশোনা করতে হবে কিছু একটুখানি, এটার জন্য ঘুম আসতেছিল, সারা রাত ঘুমাইছি, তারপরে ঘুম আসতেছিল। এখন যদি একটুখানি চা খাই তাহলে ঘুমটা হয়তো, এই জন্য বানাচ্ছি আমি চা। বিসমিল্লাহ। আগে এগুলোর মধ্যে অনেক বাটার থাকতো, এখন বাটারের পরিমাণ কমাই দিছে। দেখেন কিচ্ছু বলতে দিচ্ছ না, আমি খুলে দেখা। আগে একদম সাদা হয়ে থাকতো বাটার, এখন বাটার বলতে দিচ্ছে না। যেখানে চাহিদা বেশি হয়ে যায় সেগুলো দামও কমে যায়, ঠিক সেরকম হয়ে গেছে যে হয়েছে। এটা নিয়ে যায়, চা দিয়ে খেয়ে ফেলবো, সমস্যা নেই।
দেখেন ওয়েদারটা কত সুন্দর, রাতে বৃষ্টি হয়েছে, এই জন্য জানালা দিয়ে টিপ টিপ করে বৃষ্টির পানি ওরা পড়তেছে। বাইরে রোদ দেখা যাচ্ছে একটু একটু অনেকদিন পরে। এরকম ওয়েদারে আমি একদম ব্যালকনিতে দাঁড়িয়ে চা খাচ্ছি, খুব সুন্দর।